নাম কি তোমার? নাম?
মোহাম্মদ কাইয়ুম।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি আছে কুমিল্লা।
এখন আছো কোন দেশে?
অন আছে কাতার, কাতার শহর আছে।
আচ্ছা, কাতার সম্পর্কে তোমার অভিজ্ঞতা কি হয়েছে এখানে আইসা?
কাতার মনে হচ্ছে কাম টাম পাইতাছি না, কাম টাম পাইতাছি না, কাম খুঁজতাছি, কামের লেগে পাইতাছি না, বিছে টোটো করে ঘুরতাছি।
অভাবে আছো?
অভাবে আছে, অভাবে সংসারে কষ্ট আছে।
খাওয়া দাওয়া খাইতে পারো ঠিক মতো?
বালান্দা খাওয়া খাইতারি না, টাকা লেগে কাম করতে না, টাকা কাম করলে টাকা পাই না, কাম করে টাকা দেয় না। মাসে চুরিরা বাঙালিরা টাকা দেন, টাকা লাগে মারপিট করে, টাকা লাগে ঘুষি ঘুষি করে কাতার শহরে।
তুমি কো মানুষে কাতার আইতো?
না, কাতার আইব না, মানুষের গিতে কাতার শহর।
না, ভালো আছো কি লেগে আইলে সমস্যা কি?
না, সবাই আইলে খানা পাইতো না, টাকা পাইতো না, কাম করে টাকা দিত না।
টাকা পয়সা নাই কাতারে?
কাতারে টাকা পয়সা নাই।
তুমি দেশে কি করতা?
দেখা যায় কৃষি কাজ করতাম।
তো তুমি দেশে কৃষি কাজ করছো, তোমার হাত পাও দেখা মনে হয় যে তুমি অনেক পরিশ্রম করেন না, তারপরেও এখানে কষ্ট কেন হইব?
অনেক কষ্ট হয়েছে, প্রচুর কাম করে টাকা পাইতাছি না, কাম পাই না, বর্তমানে কাম নাই,
মানে কৃষি কাজ করে আইসো তুমি এখানে মনে হয় যে তোমার কষ্ট বেশি।
কষ্ট বেশি। তো করলাম কি হাই করতে খালি করলাম কি বিদেশে কোন বিদেশে নাই তো মানুষের বাইরে গেছে, আইলে টাকা কামাই তার 120 টাকা হাজিরা হয়েছে, মানে 120 টাকা আইয়ে কাম করে টাকা পাইতাছি না।
হ্যাঁ। হুম।
কাম করে কয়, তোর কি টাকা, কত জায়গা তুই বাইরে জায়গা স্টোর থাকবি, তুই কি স্টোর বাইরে?
তোমার কথা কিন্তু শোনা যায় না, একটু জোরে কও।
কাদা সরে আইলো তুই বাড়ির জায়গা, আমি বাড়িতে না, না তুই বাড়ির জায়গা, তোর পথে তুই পথ তো বাইর জায়গা না, তোর বাইক ফাটাইতাম না।
বিয়ে শাদী করছো দেশে?
হ্যাঁ, বিয়া করছি।
কতদিন হয়েছে বিয়ে করছো?
বিয়া করছি 3 বছর।
3 বছর।
হ্যাঁ।
তো বিয়ে করে এখানে চলে আসছো?
চলে আসছি বিয়া করে।
বাচ্চা হয়েছে?
বাচ্চা হয়েছে।
কতদিন বাচ্চার বয়স?
বাচ্চার বছর কত? ধরেন 3 বছর, 3 বছর।
বাচ্চার বয়স 3 বছর। তুমি না একটু আগে কইলা যে কি জানি কয় রোজার মধ্যে হয়েছে?
হ্যাঁ। রোজার মধ্যে হয়েছে, হয়েছে রোজা।
এ রোজা?
এই রোজা গেছে, এই রোজা গেছে।
তাহলে 2-3 মাস হয়েছে আর কি বাচ্চা।
2-3 মাস হয়েছে।
আচ্ছা, যাই হোক, এখন কথা হলো তুমি দালালের সম্পর্কে কিছু বলো।
দালালের মতো বলে গাইলাইতে বক্তব্য।
হ্যাঁ?
দালালে মাদার শুধু আইনা দিব, চোর থাকলে কই খাইবে, কই থাকবো, কই চলবো, কোন জায়গায় চলবো। আজকে আমার ভাই আনছে, আইনা সাইডা দিছে, রাস্তা মধ্যে তোমায় থাকতো, রাস্তা মধ্যে বিছাইতে থাকবে, রাস্তা মধ্যে থাকবো।
তোমার দালালে আনে নাই?
দালালে আনছে না, দালালে আনছে, দালালে আইনা সাইডা আছে, তুই পোকায় টোকায় কাম কর, পোকা টোকায় কই কাম করে।
সে দালালরে কিছু কষায়, দালালরে কি করবা?
দালালে মনে জানি যদি যাইতে কোয়া কই করে, যদি
কি দিয়ে কোয়াইবা?
টাস করে লয়ে যা, দুইটা টাস করে হান্দল লয়ে কিনা তো নিয়ে গিয়ে তখন সাইনাস করে মতো। তো মাদার চোদ জানি বিদেশ আছে, কি বিদেশে টাকা আছে, বিদেশে মধ্যে খনি আছে নাকি, না কি লেগে আনছে? হাত তো একটা
কয়দিন খাই না খাই আসলে কাতারে, সত্যি করে কষাই?
কাতার আছে 10-12 দিন না খাই আসলে, কয়টা খানা খালে চিঠি থেকে আইনা খাওয়াই। এখানে চললে চলবো, মানুষ এমনিতে থাকবো।
মানিকে তো অভিনয় করছে, তুমি কি অভিনয় করে কও?
না, অভিনয় করতে আছি না, এটা বাস্তবে কইতাছি, বাস্তবে কইতাছি।
তুমি ওই মানিকে যে ভিডিও করছে সৌদি আরবের, এত অভিনয় করছে।
না, এটা অভিনয় না, এটা বাস্তবে কথা কইতাছে, বাস্তবে রাস্তা নাকি টোকায় খানা খাইতাম বেশি, রাস্তা নাকি টোকায় খানা খাইতাম।
গরম কেরম?
গরম আছে, হিট আছে।
তুমি কও, এই যে তুমি কৃষি কাজ কইরা এই দেশে আইছো, তোমার শরীর শক্ত আছে, কাজ করার মতো ক্ষমতা আছে তোমার, কিন্তু কাজ পাইতে আসো না, টাকা পাইতে আসো না দুই একদিন কাজ করলে।
ক্ষমতা আছে, পাইতাছি না,
আর এখন যারা মনে করো লেখাপড়া করে আসছে এই দেশে, ঠিক আছে, আসবে, তো তারা কি করবে?
এই দেশে, আসবে।
তারা কি
তারা ঘুরবো, আলিবাবা ধরে ঘুরবো।
এই গরম সহ্য করতে পারবো?
সহ্য করতে তারা বাধ্য হবে, দালালের চলে আইয়া কি লাইব, আইয়া কি ফায়দা হইব?
দালালের কথা শুনে চলে আইতো।
টেয়ারি তো যাইবো যাবে, আরো খাসা খাওয়া যাইবো টাকা পয়সা। দেখা যেতে আইয়া দেশটা রাজনীতিটা দেখা যেতে পারবে।
মানে শুধু সৌন্দর্যটা দেখা যাইতে পারবো।
এই সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছেন।
এই যে বিল্ডিং টিল্ডিং এগুলো, এখানে সৌদিয়া মার্কেট আছে, এটা হইলো মাইজার। আমরা একটা জায়গায় একটা ভাইয়ের সাথে দেখা হয়েছে, ওনার দুঃখের কথাগুলো আমরা শুনতেছি যে উনি কত কষ্টে আছে। আসলে এই দেশে কাজের অনেক অভাব, কাজ নাই, কাজ থাকলেও মানুষের কাজ করাইয়া, বাঙালি কিছু কন্ট্রাক্টর আছে, কাজ করাইয়া টাকা দেয় না।
কাজ করে টাকা দিত না, টাকা দেন না, টাকা না বাইক টাকা দেয়, টাকাটা ওর নিজের দাম নিজে বুঝা 16 খানার বাইক চলে দিবে। ক টাকা পাইছি না, টাকা দিছে না কাতারে।
তাহলে তুমি মনে করো কাতারে না আসাটা ভালো?
না না সেটা ভালো না, না না ভালো। কাতার আইয়া কি মরবো না কেন, না খাইয়া থাকবো, খুবুজ খাইবো, আনা খাই বাঙালি ভাত নাইলে মাছে বাঙালি বাঙালি কুলু বাঙালি এনা আইয়া কি করে খুবুজ খাইবো না পারে না।
তুমি তো আরবি ভাষাও জানো, কাজ কামও তো মোটামুটি জানো, তারপরও তোমার কাজ বা টাকা পয়সার অনেক সমস্যা, মানে কাজ টাজ নাই।
আর এই বাসা জানি না, জানি আর কাম জানি, কাজ নাই, সমস্যা আছে, কাম পাই না, কাজ টাজ নাই,
তাহলে এখানে যারা আসতেছে সবাই বেকারই।
বেকার আছে।
আচ্ছা, তো এখন তুমি বলো যে মানুষ আসলে কি কাতারে আসবে বা কি করবা?
না আইব না, আইবা কি করবো, এটা আইয়া কি করবো, আইয়া মরতো না কেন, আইয়া কাতার সরে আইয়া দেখে জন্মভূমি মেজে ঘুরে যেতে হবে, বাঁশের বাগানো মদিনা খলিফা টাওয়ার মাওয়ার ঘুরে যেতে হবে, বিদেশে বিদেশে বিল্ডিং দেখে যেতে পারবে, বিল্ডিং দেখে যেতে পারবেন।
মানে সুন্দর সুন্দর বিল্ডিং যেগুলো আছে এগুলো দেখা যাইতে পারবো। হ্যাঁ,
আর গাইলে যেতে পারবেন, কাতারি যে চুরি হয়ে আসে না, দালালে গাইলে যেতে পারবেন না, আপনার
শুধু দালালটা গাইলে যাওয়ার ফায়দাটা হইব, এটাই লাভ, আর কোনো পুঁজি হবে না।
ফায়দাটাই লাভ থাকবে, এইটাই লাভ, আর কিছু লাভ হইতে না, না কিছু হবে না,
এত বছর থেকে তুমি কিছু করতে পারো নাই, অনেকে তো করছে, মানুষের শোনে।
না কিছু করতেছি না, না ভাই আমি কিছু করতেছি না। আমি নতুন বিয়া করে আইয়া টাকা পয়সা নিতে আমি কিছু না।
তোমার পরিচিত সবাই কি ভালো আছে না খারাপ আছে?
পরিচয় কত জনের দোকান আছে, কত জনের ব্যবসা আছে, কত জনের বালা বালা আছে, কি ফলে ভালো আছে।
হ্যাঁ, আর এমনি যারা নতুন আসতেছে তারা কি অবস্থা?
তারা অবস্থা কি, তারা মায়ের খেয়ে লেছে, তারা মায়ের খেয়ে লেছে, তারা মরে গেছে, কষ্ট আছে, না খাইয়া রয়েছে, কষ্ট চলতে আছে, জন্ম নিতে আছে, বকরি ফালে, ছাগল ফালে, ওট ফালে, গরু ফালে, রোদের মাঝে তাপের মাঝে 16 ঘন্টা রোদ, 16 ঘন্টা ধরে তোমার তাপ, তাপের মধ্যে কেমনে থাকবো, তাপের মাঝে ফুটকি দিয়ে রক্ত দিয়ে বাইয়া বাইয়া পানি ফেরে, গামের পানি ফেরে।
মানে খুব কষ্টে আছে।
তো বিদেশ করলাম কি প্রবাসে যাইয়া কামনা গেল, দালালে তো গাইল লাগবো, কি কইতাম, দালালে গাইল মানে আসবারে
তো দিব না, তোমার যেটা পাওয়া এটা দিব না।
না, মানে ফোলাটা ভালো না, পাগল হলে ফোলাটা গালি দিয়ে দিছি, কি কি এর গালি, গালি দরকার নেই।
হ্যাঁ থাক, তাহলে গালি আর দেওয়ার দরকার নাই। তুমি যদি কোনো ভিডিওটা আপলোড দিতাম দেওয়া যাবো?
হ্যাঁ দেন যে ভাই আপনি দেন,
তাহলে তো এটা দেওয়ার উদ্দেশ্যটা কি?
এটা দিলে মানুষ দেখবো কি কারণে বিদেশ প্রবাসে কি কষ্ট আলাম না ভালো থাকলাম না খারাপ হইলাম না ভালো আছি না কষ্ট আছে সুখ না,
আচ্ছা, তুমি কষ্টের কথাটা কি সত্যি কইতে আছো?
সত্যি কইতে আছে কষ্ট কষ্ট না, মিথ্যা কথা না।
কসম, মিথ্যা তো কইতে আছো না কষ্টের কথাটা? আমরা তো দেখি, হয়তো আমরা বলতে পারতেছি না।
আজ 12 দিনে 3 মাসের মধ্যে একটা টাকা দিতে আসছে না, ও আমি টাকা দেন, টাকা না, টাকা না তুই বিদেশ থেকে আয় না, তুই কি করার দিতে
যাইলেও তো ঋণ টিন আছে, এটা দিতে হইব।
ঋণ আছে, ঋণ দিতে হইব, যে কিছু আছে কিছু টাকা পয়সা ধরবো, কাজ না তুই টাকা পয়সা দিতে পারতাছি না, থাকতে কষ্ট
যাইলেও তো ঋণের লাগে মানুষ ধরবো তোমারে। এখন পারতেছো না যাইতে, থাকতেও পারতেছো না কষ্টের কারণে।
দেশে তো টাকা পাঠাইতে পারো না।
টাকা পাঠাইতে হবে। বিদেশে আইয়া কষ্ট মইরা তো টাকা খাইলাম না, না খাইয়া লইলাম না, পাঁচটাম না, মইরা গেলাম গা, হেতারা আর মইরা গেল গা বালা, জমিন দি বাগ দিয়ে খাইব, 7 লাখ 8 লাখ দিয়ে আইবা, আইয়াছে না, ফুটকে মারা খাইবো, দালালে তো শুনবো, আরো দালাল মারো শুনবো। কি আর বিদেশে খান ভিতর গাইলাম না,
তুমি তো হাসি দাও, মানুষ তো মনে করবে তুমি সুখে আছো।
না, হাসি না, কি এর কষ্ট আছে?
কষ্টের হাসি এটা।
কামে গেলাম, কামে দেখে তারা রোড করতে রাউন্ড রোড দিতে আছে, ভাই তোর লগে কথা আছে, আমি কই না যাইতাম না, কই যে, আয় তোর লগে কথা আছে। খানা খাইছি না ভাই, ওই খানা খাওয়াইছে। মানুষ যে
না, আমরা খাওয়াইছি, ওইটা কোয়া লাগবো না। তোমার কথা ওই ভাইয়ে বলছে যে তুমি অনেক কষ্টে আছো, ঠিক আছে, কাজ কাম নাই, তো তোমার ডাইকা একটু কথা কওয়ার উদ্দেশ্যে ডাকছি।
হ্যাঁ।
এখন দেখলাম যে না, তোমার যে দুঃখগুলো, এগুলো যদি আমরা মানুষের জানাই, আরো কয়েকটা মানুষ এত টাকা, 7 লাখ, 8 লাখ, 5 লাখ, 3 লাখ টাকা খরচ করে যে কাতারে আসবো, ওইটা থেকে বাঁচবো। কারণ ওইটা
না, ওইটা বাঁচতে কি লাগবো? জমিন বেচে, কৃষিকাজ বেচে, জমিন কর দেবো, কিস্তিতে টাকা দেবো, ব্যাংকেতে টাকা দেবো, এ শোধ করবো কি? বিদেশে কি করবো? বিদেশে মরবো, যে আইবো তে মরা যাবো না, যে আইবো তারা ফালাই দিছে, ফালাই দিলে কি শেষ করলাম কি? হা হাই করে আর করলাম কি, করলাম কি? 7 লাখ 8 লাখ টাকা কাম নাই। বিদেশে কি করবো? দালাল
এই যে তুমি যে হাসো, আমার মনে হয় তুমি এতদিন কানতে কানতে এখন মনে করছো দূর কাইন্দা আর লাভ কি?
কাইন্দা লাভ কি?
হাসো নেই ভালো।
না, আমার কষ্ট বুঝে যদি মানুষে বুঝলো, শেয়ার করলো না, কাইন্দা কষ্ট আছে। কি জিনিস বিদেশে প্রবাসে তাই কষ্ট, কি জিনিস হেতে বুঝবাস। বিদেশের মধ্যে যে টিকটক এমনি জিদ্দে করতেছেন, এটা জিদ্দে কি এগুলো
বিশেষ করে আমরা এখন যে দেশে আছি, এখনো খুব কষ্টে আছি।
ভালো আছি, কষ্ট আছে।
ঠিক আছে, আমরা কাতারে।
কাতারে যে কষ্ট আছে, এই কষ্ট মানে দেখে না, মনে বোঝে না, বুঝবে কোনো না বিদেশে।
আইলে না বুঝবো।
আইলে না বুঝবি।
আন্টির পোলার আইলে বুঝবো।
আইলে বুঝবি, আইবি, আইয়া বুঝবি, আরে করলাম কি, হায় করবি।
গরমের ঠেলা কত?
আফসোস করে করলাম কি?
তাহলে শেষ কথা এটাই, কাতারে আর আসা যাবে না।
ঢাকার রাজধানীটা দেখা যাইতে পারে, বাস্তবে রাজধানীটা দেখা যেতে পারে, রাজধানীটা।
মানে কাতারের রাজধানীটা। এই সুন্দর এই পরিস্থিতিগুলো দেখা যাইতে পারবো, এই বিল্ডিং এ মানুষ নাই, কাজ নাই, কিছু নাই, এই পরিস্থিতিটা দেখা যাইতে পারবো নাকি?
হ্যাঁ। তো করলাম কি?
আর আমরাও দেখা যাইতে পারবো, তোমার কষ্টটাও একটু দেখা যাইতে পারবো। দুইজনের দাঁড়ায় দাঁড়ায় বিড়ি টানবো, এনে তো আর অবৈধ জিনিস চলে না।
না, চলে না।
বন্ডা ফোলা হয় নাইলে আরো বিপদে পড়বো, কারণ এখানে কোনো গাঞ্জা, মদ, উল্টা পাল্টা খারাপ জিনিস কিন্তু চলে না।
চলবে না।
ঠিক আছে, এখানে আইয়া দুঃখটারে বন্ধ করার মতো সুযোগ নাই, নেশা মেশা নাই।
নেশা নাই।
ঠিক আছে, তো আমরা সব দিক দিয়ে শাস্তিও দিতে আছে, বিশেষ করে এটা এই দোষটা হয়েছে আমরার, আমরা প্রয়োজনের বেশি মানুষ চলে আসছে।
টাকা না পারি বিদেশ করে কিনা মাথার ঘাম পায়ে পড়ে, পায়ের ঘাম মাথায় পড়ে, টাকা যদি কাম করে যদি টাকা না দেন মা বাবার বউ ছেলে
এই দোষটা তুমি, এই দোষটা তুমি কারে দিতে চাও?
হ্যাঁ?
এই যে এতগুলো মানুষ অতিরিক্ত যে পরিমাণ মানুষ থাকার কথা,
শখ করে রাখা, বিদেশ গেলে না
মানুষ যে পরিমাণ মানে থাকার কথা কাতারে, এই পরিমাণ মানুষ তো নাই কাতারে।
কাতার নাই।
আর চেয়ে বেশি মানুষ, কাজের পরিমাণ মানুষ বেশি না, তো কাজটা পাইবো কই? আর এই পরিস্থিতিটার কারণে তুমি কারে দোষী করো? দালালরে না?
দালালে।
কারণ দালালে মনে করো খালি ভিসা বিক্রি করছে, লাভের জন্য।
বিক্রি করছে, তার লাভ হচ্ছে।
এখানে হাজার হাজার মানুষ অভাবে
ফালাই দিয়ে গেল না, হালাই দিল এত তো লাভ রিয়েল বেশি রিয়েল বাকি।
বেকার থাকলেও তো ওনার আর লস লাভ নাই, লাভ বেশি, লস তো আর নাই।
লস না, লাভ নাই, লাভ বেশি। এত বিষয় ব্যস্ত লাভ, এত বিষয় ব্যস্ত না লাভ।
আচ্ছা, তো এখন হইলো দালাল এরকম এখনো যদি কোনো মনে করো মানুষ চলে যায়, কিছু মানুষ থাকে তাদের কাজ থাকবো, তিন ভাগে দুই ভাগ মানুষ চলে গেল, এক ভাগ মানুষের কাজ পায় কিনা এটা সন্দেহ আছে।
আয়না দিয়া গেলে তো ভালো গেল। কাজ থাকবো, যাদের কাম শিক্ষা রাখছে মুক্ত যাতারা সন্দেহ আছে
ঠিক আছে, কাজ পরিমাণে মানুষ হয়ে গেছে অতিরিক্ত, এরকমই তো কিছু নাকি?
অতিরিক্ত। হ্যাঁ,
তো তুমি আজকে কতদিন ধরে এই মাসে কতদিন কাজ করছো?
এই মাসে 3 মাসে কাম করতেছেন একটা, 3 মাসে কাম করতেছেন।
3 মাস কাজ করছো না? আচ্ছা, তোমার প্রতি মাসে খরচ কত?
প্রতি মাসে মেলা আড়ি আমার দৈনিক টাকা লাগে, 7 টাকা লাগে, পকেট খরচের টাকা লাগে, দৈনিক টাকা লাগবে 100 টাকা
তো এক মাসে তোমার 500 থেকে 700 টাকা খরচ আছে, তো কামাইতে পারো নি 700 টাকা।
খরচ আছে। যা শেষ হবে না।
তো এই টাকাটার লাগিয়া ওই রুম ভাড়া খাওয়ার টাকার জন্য কথা শুনতে হয় না মানুষের,
মারা না কাজে লাগে গাইলাই দিই, গাইলাই বহু খাইতে দিলে কষ্ট হয়ে যায়, চালাইতে কষ্ট হয়ে যায়, কাজে লাগে কেন
মানে রুম ভাড়াটা চালাইতে কষ্ট হয়ে যায়। দেশে তো আর তুমি রুম ভাড়া দিতে হইতো না,
দেশে আমার রুম ভাড়া লাগলো, কিছু লাগলো না, খাইলে আমি লাগবো, মাইলে না, মা বাবারা খাইলে রুম ভাড়া ঢুকাইতে হবে, রুম ভাড়া টাকা দিতে হবে, ঘর ভাড়া টাকা দিতে হবে, খানা তো একবেলা খানা খাইতে হবে 5 টাকা, দুই বেলা খানা লাগে 10 টাকা, খুব টানবো বাইরে গেলে খানা চলতো না,
কিন্তু এই জায়গায় তো রুম ভাড়াটা জোগাইতে কষ্ট হয়ে যায়। এখন একদিন কাজ না করলে তো ধরো তুমি 5 দিনের মধ্যে একদিন কাজ না করলে তো তুমি 5 দিন কষ্ট।
কষ্ট দিকে পাগল হয়ে যেত, মাথা নষ্ট হয়ে যাবে, পাগলের মতো চলতে হবে,
হ্যাঁ, 5 দিনের মধ্যে একদিন কাজ না পাইলেও তো তোমার কষ্ট।
কষ্ট হয়ে যাবে।
ঠিক আছে, এখন তো দেখা গেছে তুমি পুরো মাসও 5 দিন করতে পারতেছো না।
পাঁচজন করন যায় না,
5 দিন করলেও তো 500 টাকা পাইতে অন্তত কোন রকম লেভেলে খাই না খাইয়া অন্তত রুম ভাড়া অন্তত মেসের বিলটা দিতে পারতা, এই টাকাটাও তো মনে আসে না।
টাকাটা না আসে
আচ্ছা, এখন তুমি বলো, মানে যারা দেশে আছে, যারা ভাইয়েরা আমরা, ওনারা এই দেশে আসতে চাচ্ছে, ওনাদের সম্পর্কে কিছু বলো ওনারা।
না ভাই। আইও দেখা যা দালালের কথা আইবা, দালালের সুতা দিবা, দালালের মারা সুতা মরে সুতা সুতার মতন রাখবে না। এটা বাস্তব কি আমি কি আমার ভাই কি চাচা কি সবাই কি সব পোলা মধ্যে গান নিতেছে, দালালের ভিতরে খান দিতে তে মানুষ অমানুষ ভালো মানুষ লোক আমি আনতাম না, যাতারা বিষয় তারা তেল তেল রবিটা ছাপাতো না, তেল রবি বিষয় ব্যস্ত হলে তারা লাভ, হাতা ব্যস্ত হলে তারা লাভ, হাতা বেচে লাভ আমার লাভ না দরকার। মানুষ আইনা কই কাম করবো, কই কই রাখবো, কই কোন দিব, এটা না তারা দেখা যাচ্ছে না, তারা লাভ টাকা পয়সা পাইছি আনছি কাম হয়েছে।
আর এখন তো বেশিরভাগ আত্মীয় স্বজনে দালাল,
এ দালালে আত্মীয় তো সুদনে হুকায় হুকায় বেশি, আত্মীয় বেশি হুকায় দালাল।
মানে খুব সুন্দর সুন্দর কথা কইয়া লয়ে আইবো,
কই মই মিরা কই আনে আন্যা তো সাইরা দে চৌরাস্তার মাঝে বনে বনে সাইরা দে পাগলে দেখে পাগলে মিরা যায়।
কইবো সৌদি আরব ভিসা লাগাইতে 20,000 লাগে, এন তো আর লাগে না, 3,000 লাগে, তাড়াতাড়ি আয়।
20,000 টাকা আইলি না আইলে টাকা আইলে 7 লাখ 5 লাখ টাকা কামা করি দৈনিক 30,000 40 লাখ, মানে আমরা না বাবা তাই কি কষ্ট করে আমরা না বুঝি প্রবাসী কি জিনিস কি জিনিস।
হ্যাঁ হ্যাঁ, পরিস্থিতিটা কি? আচ্ছা তো ঠিক আছে, ভালো থাকো, তুমি আইসো মাঝে মাঝে, আমরা এখানে দেশে যদি যাও আমার লগে দেখা করো, আমার শোরুম আছে কুমিল্লাতে, তুমি যাইও ইনশাল্লাহ, যতটুকু পারি অন্তত দেখা করবো।
দেখা যাক।
ঠিক আছে, এখানে আইসো, চা নাস্তা আমরা খাইতে পারবো, তুমি আইসো, এই আর কি। তো আর কি, সবাই সালাম দিয়ে বিদায় লো, আর কাতার আইবো কিনা এটাও কয়ে দাও।
না না কাতার আইন আমার সালাম আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা তো ঠিক আছে, ভালো থাকা।
ঠিক আছে।